অনেকে সঠিকভাবে প্রে আউট সেট আপ করার পরেও এ ধরনের লেখাগুলো শো করছে বা এ ধরনের প্রবলেমগুলো দেখা যাচ্ছে। এখন আপনার করণীয় কি বা এ ধরনের প্রবলেমগুলো কেন ফেস করতে হচ্ছে সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, স্ক্রিনটা দিকে ভালো করে একটু লক্ষ্য করুন। আজকে আমি দেখাবো, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখানে একটু লক্ষ্য করে দেখুন উনি যে প্রে আউট যে সেট আপটা সেটা কিন্তু উনি সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছেন। একটু লক্ষ্য করে দেখুন, এটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও একটা লেখা দেখাচ্ছে, সেই লেখাটার দিকে যদি একটু লক্ষ্য করেন এখানে কি রয়েছে, এখানে রয়েছে ট্যাক্স ইনফো, মানে আপনাকে বলছে ট্যাক্স সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাড করতে বলছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন অনেকে বলবেন যে আমি সঠিকভাবে এগুলো যুক্ত করার পরেও আমার এখানে এই লেখাটি দেখা যাচ্ছে বা এই প্রবলেমটি দেখা যাচ্ছে, এখন আমার করণীয় কি বা এটা কেন হচ্ছে? এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে বন্ধুরা, আমরা যখন প্রে আউট সেট আপ করতে যাই তখন আমরা যে ভুলটি করি, বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, উনি প্রে আউট সেট আপ করার সময় এই যে কান্ট্রি সিলেক্ট করেছেন সৌদি আরব, আর এই সৌদি আরব সিলেক্ট করার কারণেই কিন্তু বাংলাদেশি ইটিন নাম্বার যেটা বা ট্যাক্স সংক্রান্ত তথ্য যেটা, সেটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হচ্ছে না বা অ্যাকসেপ্ট করছে না, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে এই কান্ট্রি চেঞ্জ করতে হবে বা কান্ট্রি আপনি বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আর বাংলাদেশ সিলেক্ট করে আপনি ট্যাক্স সংক্রান্ত তথ্যগুলো যখন এখানে যোগ করবেন বা অ্যাড করবেন তখনই কিন্তু এটা অটোমেটিক সমাধান হয়ে যাবে।